হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আজ পঞ্চমী, পঞ্চমীর দিন সন্ধেবেলায় আমরা আছি উড়িষ্যার বেরহামপুর থেকে কুড়ি কিলোমিটার আগে। আজকে আমাদের রাত্রিবাস এখানেই। আচ্ছা, তোমরা ভিডিওটা দেখছো ষষ্ঠীর দিনে, তাই সবার আগে ভিডিও শুরু করার আগে সকলকে শুভ ষষ্ঠী। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই সবাইকে শুভ শারদীয়া এবং পুজো ভীষণ ভালোভাবে কাটাও, পরিবারের সকলে মিলে জমিয়ে আনন্দ করো। এখন আমি আছি এই যে হোমস্টে, এই হোমস্টের নাম হলো চ্যান্সেলর মটেল। একদম দুর্দান্ত একটা হোমস্টে, তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর না চারিদিকের পরিবেশটা, শেয়ার না করে আর থাকতে পারলাম না। আজকের জন্য আমাদের নতুন ঠিকানা, মানে এবারের আমাদের নতুন গন্তব্যের প্রথম আমরা যেখানে আজ রাত্রিবাস করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গল্প কথায় উপরে চলে এসেছি। এটা হলো ডাইনিংটা, ভীষণ সুন্দর না? আর এখানে না ছোটো মোটো কোনো পার্টি বা অকেশনের জন্য ভাড়া দেওয়া হয়, সেটা ঢুকেই বুঝতে পারলাম। তারপরেই এখন তোমাদের নিয়ে চলে এসেছি সোজা আমাদের রুমে। রুমে ঢোকার আগে এরকম সুন্দর একখানা ডাইনিং স্পেস আছে, যেখানটায় সোফা আছে, বেশ সুন্দর একটা বড় ড্রেসিং টেবিল আছে। আর এই হলো বেডরুম। বেডরুমেও কিন্তু যা কিছু প্রয়োজনীয় সবটাই পেয়ে গিয়েছি। রুমটা আমাদের বেশ পছন্দ হয়েছে। এরকম একখানা রুমে চেয়ার টেবিল থাকলে কিন্তু অনেকটা সময় সেখানে বসে কাটানো যায়। এবারে তোমাদের নিয়ে যাব একটু ছোট্ট করে ওয়াশরুমটাও দেখাচ্ছি। দেখো চ্যান্সেলর মটেল, এই হোমস্টেটা না একদম নতুন হয়েছে, মাত্র নাকি দু মাস হয়েছে, মানে খুব বেশি কিন্তু এখানে এখনো পর্যন্ত সেইভাবে গেস্ট এসে ওঠেনি, খুব একটা ইউজ হয়নি। আর এই দেখো ওয়াশরুমটা, ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার, একদম সুন্দর। প্রয়োজনীয় যা কিছু আমাদের দরকার সবটাই পেয়েছিলাম। তো চলো একটু তোমাদের সন্ধেবেলায় বাইরেটা নিয়ে গিয়ে দেখাই। আমরা ঝটপট আমাদের লাগেজ রুমে রেখে অনেকটা সময় কাটিয়েছিলাম এই জায়গাটায়। কি সুন্দর দেখো, বা একদম বেতের একখানা সুন্দর সোফা আছে, সঙ্গে টেবিল আছে। আর জানো তো বাইরের ওয়েদারটা এতটাই সফট হয়ে গিয়েছে বৃষ্টি হওয়ার জন্য, ঠান্ডা সুন্দর হাওয়া, তাই কতক্ষণ আর ঘরের ভেতরে থাকবো। আমরা সকলে মিলে বেশ খানিকটা সময় বিকেলবেলায় মানে সন্ধেবেলায় এখানে কাটালাম। এবারে তোমাদের একটু আকাশে একটা জিনিস লক্ষ্য করতে বলবো। দেখো কি সুন্দর আকাশে চাঁদ মামা উঠেছে জানো তো। তাই আজকের ওয়েদারটা এবং চারিদিকটা মিলিয়ে মিশিয়ে বেশ ভালো কাটলো আমাদের যাত্রার শুরুটাই। চলো আগামী দিনে তো অবশ্যই আমরা কোথায় যাচ্ছি কি সব তথ্য তোমাদের শেয়ার করব, তবে আজকের ভ্লগে নয়, তার জন্য তোমাদের আরেকটু ওয়েট করতে হবে। আমরা অবশ্যই আমাদের নতুন গন্তব্য তোমাদের সাথে শেয়ার করব।
এখন আমি চলে আসি রুমের ভেতরে, কারণ আমাদের চলে এসেছে ডিনার। ডিনার একদম রেডি হয়ে গিয়েছে। আর ডিনারে কি কি রয়েছে সেটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। এখানে আছে চিকেন দো পেঁয়াজা। আর এখানকার রান্না বান্নাও কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম ভীষণ টেস্টি ছিল। এদিকে আছে রুটি, আর এদিকে আছে ডাল ফ্রাই, আর এদিকে আছে তড়কা, সঙ্গে চলে এসেছে গরম গরম ভাত এবং পাঁপড় ভাজা। তো এখন আমরা খাওয়া দাওয়াটা ঝটপট সেরে নিই। দেখা হচ্ছে নতুন জায়গায় নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।